হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আমি তোমার সাথে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হচ্ছে, আমি যখন ছোট ছিলাম তখন আমি আমার নানির বাড়ি যখন যেতাম, আমার নানির বাড়ি কিন্তু সুন্দরবনে, আর সেখানে কিন্তু মানে মাছটা কিন্তু মানে চারিদিকে পুকুর, সেখানে অনেক পরিমাণে টাটকা টাটকা মাছই পাওয়া যায়। আর আমি যখনই যেতাম নানির বাড়ি, আমার নানু আমার আমার জন্য পুকুর থেকে একদম জ্যান্ত মাছ তুলে রান্না করতো। এই ধরনের এই মোরলা মাছ, আরও নানান ধরনের মাছ তুলে রান্না করতো। তো আমার নানিমা এটা রান্না করতো, যে রান্নাটা খেতে আমার ভীষণ ভালো লাগতো। সেটা হচ্ছে কাঁচা মাছের ঝোল। এটা আমার খুব ভালো লাগে, কাঁচা মাছের ঝোল বা ঝাল। তো এখানে আমি আজকে সকালে বাজারে গিয়েছিলাম, যেহেতু বাজারটা আমি নিজেই করি সেই জন্য আমি বাজারে গিয়ে এই যে দেখছো একটা মেশানো একটা পুঁটি মাছ ছিল, পুঁটি মাছ, মোরলা মাছ আর ছোটো ছোটো একটা চিংড়ি আছে যেটাকে কাঁচ চিংড়ি হয়তো বলা হয়, সেটা একসাথে ছিল। সেটা আমি বাজার থেকে অল্প করে কিনে নিয়ে এসেছিলাম। এনে এই মাছটা একটু ভালো করে ধুয়ে একটু ঘষে একটু পেটটা টিপে নিলেই হয়, সেইভাবে ধুয়ে নিয়ে, যেহেতু কাঁচা মাছ রান্না করবো সেই জন্য যেই কড়াই রান্না করবো সেই কড়াটা আমি গ্যাস জ্বালাইনি, আগে থেকে বসিয়ে রেখে তার মধ্যে প্রথমে মাছটা দিলাম, তারপরে পেঁয়াজ পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি বেশি করে একটু দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, তারপরে ধনে পাতা, টমেটো, তারপরে দিয়ে দিলাম হচ্ছে তোমার একটু আদা রসুন বাটা। এরপরে আমি দেবো পরিমাণ মতন লবণ। যে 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 যতটা পরিমাণের মাছ কিনবে সে ঠিক ততটা পরিমাণে লবণটা ইউজ করবে, কিন্তু বলার কিছু নেই, তাও বললাম। লবণের পরে এবার দেবো হচ্ছে হলুদ। তো এতে কিন্তু হলুদটা খুব বেশি দেবে না, ওই পরিমাণ মতোই। হলুদ দেওয়ার পরে আমি এতে দিয়ে দেবো হচ্ছে জিরে আর ধনে আমার একসাথে গুঁড়ো করা থাকে, তো আমি সেই মশলাটা এবার একসাথে আমি দিয়ে দিলাম, জিরে আর ধনে গুঁড়ো। কেউ চাইলে আলাদা আলাদা থাকলেও দিতে পারো। তারপরে আমি দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা, কারণ গুঁড়ো লঙ্কাটা দিলাম হচ্ছে একটু কালারের জন্য, কাঁচা লঙ্কা কিন্তু ঝালের জন্য বেশি করে দেওয়াই আছে, সেই জন্য একটু আমি কালারের জন্য গুঁড়ো লঙ্কা দিলাম। আর একটু তেলটা বেশি পরিমাণে দিতে হবে। যদি তোমার হাতের কাছে সর্ষের তেল, রিফাইন তেল দুটোই থাকে তাহলে দুটো মিশিয়ে দেবে, তাহলে বেশি টেস্ট হয় আরও। তো আমি এই সর্ষের তেলটা দেওয়ার পরে, তেলটা বেশি পরিমাণে দিয়েছি কিন্তু পরিমাণে দেওয়ার পরে আমি হাত দিয়ে ভালো করে মাছটাকে মিশিয়ে নিচ্ছি, মশলা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। না হলে রান্নার সময় ভালোভাবে রান্না হবে না। এটা তো একেবারে হাত ধুয়ে রান্নাটা বসিয়ে দেবো, সেই জন্য পরে আর খুব একটা ভালো করে মিশতেও চাইবে না। ওই জন্য আমি হাতে করে এখন ভালো করে হাত দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। তো তোমরা কমেন্ট করে জানিও কেউ যদি এইভাবে খেয়ে থাকো বা কেউ যদি জানো। আমার প্রথম কথা রান্না করতে খুবই ভালো লাগে, আর এইভাবে রান্না করে আমি অনেকবার খেয়েছি, খুবই ভালো লাগে। তোমরা একবার খেয়ে দেখবে। আর এটা টাটকা মাছ তো, টাটকা মাছের স্বাদ আরও বেশি ভালো হয়। তোমরা একদিন কেউ করে খাইয়ে খেয়ে জানিও। তারপরে আমি হাতটা ধুয়ে হাতে যে মশলাটা লেগে আছে সেই হাতে ধোয়া মশলাটা ধোয়ার জন্য আমি একটু জল দিয়ে, দেখো কতটা আমি জল দিচ্ছি, একদম অল্প পরিমাণে। কারণ আমি যখন ওটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেবো, তখন কিন্তু মাছের থেকে অনেকটা জল আরও বেরাবে, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে।
এরপরে আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি গ্যাসটা অন করে দেবো। অন করার প্রায় পাঁচ মিনিট পর পরে আমি কিন্তু ঢাকনাটা খুললাম। দেখো কতটা কিন্তু জল বেরিয়েছে। আমি অল্প জল দিয়েছিলাম, সেই তুলনায় কিন্তু আরও জল বেরিয়েছে। তো মাছটা কিন্তু ফিফটি পার্সেন্ট হয়েছে, এখনও ফিফটি পার্সেন্ট হবে, তাই আমি আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে আমি প্রায় আবার দশ মিনিট মতন একদম লো ফ্লেমে করে নিচ্ছি। দেখো মাছের গা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে, তখনই বুঝতে হবে যে কি আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিটই। তো আর কিছুক্ষণ একটু লো ফ্লেমে ঢাকনাটা খুলে একটু রেখে দিলে রেডি হয়ে যাবে কাঁচা মাছের ঝাল।